একজন কৃষক সকালবেলা উঠেই তার জমিতে যায়, যে বাগান করে সে সকালবেলা উঠেই কিন্তু তাকে ফুল গাছগুলো দেখতেই হবে। আর যে খামারি সে সকালে উঠেই গরু ছাগল দেখতে যায়। যারা মাছ চাষ করে তাদেরও কিন্তু ব্যতিক্রম না, সকাল সকাল উঠেই কিন্তু পুকুর পাড়ে চলে আসে। তো বন্ধুরা, আমি তো সব কটাতে একটু একটু টাচ দিয়ে রাখছি, যার কারণে সকালবেলা উঠেই সব কটা ভিজিট করতে হয়। তো শুভ সকাল সবাইকে জানাই। সকাল সকাল আমি এই যে বড়শি চেক দিতে উঠে আসলাম। মা আমাকে ঘুম থেকে তুলে দিছে। কাল রাত্রেবেলা বড়শি দিয়ে রাখে গেছিলাম, তো এর কারণে রাত্রেবেলা অনেক বকা দিছে বড়শি তুলে নিয়ে আসতে, তো আমি নেইনি, কারণ একটু ভাবছিলাম যে যদি দেশি মাছগুলো উঠে তাহলে ভালো হতো। তো এই যে দেখুন সুন্দর একটা টাকি, কত বড় মাছ, আর এর সাথে কিন্তু মাগুর মাছটা উঠছিল। তো আমি বসে বসে পরিবেশটা উপভোগ করছিলাম এই মাছগুলো খোলার পর। তো এই মাছগুলো করে কি বসে একদম পুরোপুরি গিলে নেয়। তো বাবার সাহায্য নিচ্ছি, এখন উনি এটা ছাড়াই দিবে। তো আমি আবার পুকুর পাড়ে আসলাম। পুকুর পাড়ে এই যে বাঁশঝাড়ের যে শনশন আওয়াজ, ভাই এই জিনিসটা আসলে লাখ টাকাতে কিনতেও পাওয়া যায় না। মানে এই বাতাসের শব্দটা যদি শুনতে হয় তাহলে আপনাকে বাঁশঝাড়ে বসে থাকতে হবে। আর এই যে কত কত পাখি দেখুন, ঘুঘু।